তাহলে এতক্ষণে শ্রীধাম বৃন্দাবনে পৌঁছলাম। এবার আমার গৌর সুন্দর, অর্থাৎ পুরী ধামে নীলাচল ধামে আজ আমার কি করছে না রসের তনু তনু, অর্থাৎ কেমন বলুন তো, এতটাই ভগবানের নামের প্রতি মগ্ন হয়ে গেছে যে তিনি এখন যে কোন সময়টা চলছে সেটা তিনি বুঝতে পারছেন না। তাই আজ পদকর্তা বললেন, কিবা রসে তো আজি রসে তো ঢর ঢর
রসে তনু ধরা ধরা,
কিবা রসে তনু ঢর ঢর,
রসে তনু ধরা ধরা,
ওই গৌর সরবর
রসে তনু ধরা ধরা,
ওই
শ্রীকৃষ্ণ চৈতন্য
আহা মরি রে এবে নাম শ্রীকৃষ্ণ চৈতন্য।
আহা মরিরে নাম শ্রীকৃষ্ণ চৈতন্য।
প্রতিবার কথা।
আমাদের ঐতিহ্যমণ্ডিত যে রাজবাড়ি এবং সাধারণ মানুষের উদ্যোগে তাদের ব্যবস্থাপনায় যে প্রতি বছর হয়, এই বছরও সেইভাবেই বা আরও ভালোভাবে বেশি মানুষের উপস্থিতিতে আমাদের রাস উৎসব আমাদের পালন হচ্ছে। এবং 4 দিন ধরে আমাদের 15, 16, 17, 18, 4 দিন ধরে আমাদের রাস উৎসব পালিত হবে। এখানে মানুষের মধ্যে উচ্ছ্বাস রয়েছে, প্রতি বছর রাসে অংশগ্রহণ করার জন্য সবাই মুখিয়ে থাকে, যাতে অংশগ্রহণ করে তার জন্য সবাই স্বেচ্ছায় তাদের নিজস্ব উদ্যোগেই এই রাসের ব্যবস্থাপনা হয়ে থাকে। সবাইকে অনুরোধ করছি যাতে সবাই আরও অংশগ্রহণ করে, আরও বেশি মানুষ। আর অনুষ্ঠান আছে 4 দিন, সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের 4 দিনের রাস।